রবিবারের সকালটা জানো তো ঠিক এইভাবেই শুরু হয় আমাদের। সকালবেলা ও স্টুডেন্টরা আঁকতে আসে, আর সেই আঁকা দেখতে দেখতে আমারও অনেকটা সময় কেটে যায় সকালে। আজকে দেখো ও পুচকিটা কি সুন্দর এঁকেছে, এটা ও এঁকেছে আর কারেকশান করতে নিয়ে এসেছে ওর কাছে। তো খুব সুন্দর আঁকায় ও না মানে খুব একটা বেশি দিন যে হয়েছে আঁকা শিখছে তা না, কিন্তু ও প্রথম থেকেই মানে খুব সুন্দরভাবে জিনিসটা মানে শিখে গেছে। আর ওর আগ্রহ প্রচণ্ড, আমি দেখেছি প্রথম থেকেই ও খুব সুন্দর আঁকায়, আর হাতে স্পিডও খুব ভালো, আগ্রহও খুব ভালো, মানে ইচ্ছে নেই ওরকম কোনো ব্যাপার নেই। সেই জন্য মানে ওকে আঁকা করাতে আসলে বলে না, মানে যার আগ্রহ আছে তাকে করাতেও খুব মজা লাগে। তো এই যে একটা আঁকা কমপ্লিট হয়ে আরেকটা আঁকা নিয়ে বসেছে, আজকের রঙের শেডগুলো আমার এত ভালো লাগছিলো, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। ও ভীষণ ভালো আঁকায়, ভীষণ ভালো আঁকায়। তো ওইদিকে আমাদেরও সকালের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট এখনও হয়নি। আজকে রোববার, তো রোববার উঠতে একটু একটু দেরি করে উঠি, মনে করো রোজের থেকেই আধা ঘন্টা মতন দেরি হয় আর কি। তো আঁকাটা দেখো বন্ধুরা, জানিও কেমন লাগছে তোমাদের। আর এদিকে আমি খেতে বসেছি সকালে, সেটা হচ্ছে রুটি আর আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি মতন। তো এটা দিয়ে খাবো আজকে সকালে। আর তোমরা কিন্তু আবার একদম ভেবো না যে বাচ্চাটার সামনে বসে বসে আমি খাচ্ছি বলে। আর ওকে যখনই আমি সকালবেলা, আর রোববারে সকালবেলা করে আমার ব্রেকফাস্টটা একটু অন্যরকমই হয়, কোনো সময় পাস্তা, কোনো সময় চাউমিন, কোনো সময় রুটি। তো ওকে সবসময় বলি, আর যেদিন যেদিন ওর মন চায় ওকে দিই খেতে, কিন্তু ও রুটি বলে খায় না। আমি ওকে বললাম রুটি খাওয়ার কথা, ও বললো রুটি আমি খাই না। তো যাই হোক, তাই এখানেই বসে পড়েছি খেতে। আর আমাদের রান্নাঘরে একটা সমস্যা হয়েছে, সেটা পরে তোমাদের পরে ব্লগে দেখিয়ে নিয়ে বলবো যে কেন রান্নাঘরে বসে খাই না। সেই জন্য এখানে বসে চেয়ারের মধ্যে বসেই খাচ্ছি। আজ কিন্তু পড়েছে ভীষণ গরম, সকাল থেকেই পুরো ফাটাফাটি রোদ। আর এর মধ্যেই দুজন কাকু এসেছে। আমাদের যে এই ঘরটা আছে এটা তোমরা কখনোই দেখোনি আমার ব্লগে। আমাদের ঠিক পেছন দিকে মানে কুয়ার পাড়ের দিকে এই একটা ঘর আছে, যেটা হচ্ছে আমার শাশুড়ি মা বহু বছর আগে এখানে রান্না করতেন এই ঘরে। আর তারপরে এই ঘরটা খড়ির ঘর হিসাবে ছিল, মানে খড়ি অনেক কিছু যাবতীয় জিনিস যেগুলো স্টোর রুম হিসাবে সে সমস্ত জিনিসগুলো ওখানে রাখা ছিল। তো সেই ঘরটা না অনেকটা ভেঙে পড়েছিল। আর দেখো কাকুগুলো মানে বের করতে গিয়ে অ্যাডভেস্টারটা আমাদের কলের মধ্যে পড়ে গিয়ে কল একদম মানে জল উঠে পড়ছে, মানে কলটা ভেঙে গেছে একদম। মানে ওরাও বুঝতে পারেনি অ্যাডভেস্টারটা এমনভাবে পড়েছে যে কলটা একদম ভেঙে গেছে, আর জল তো ওভাবেই পড়ছে। এখন আমি কী করবো বুঝতে পারছি না। ও আবার একটু বাইরে গেছিলো, তো চলে আসবে একটু পরে, কিন্তু আমি বললাম কোনো রকম এটাকে আটকাও, নাহলে তো জল পড়ে একদম ট্যাঙ্কি সবটাই শেষ হয়ে যাবে জল।
আর এই ঘরটার কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ঘরটা মানে ভেঙেই পড়ে গেছিলো। এই যে দেখো এই সাইডে অ্যাডবেস্টারটা কিন্তু নিচে ভেঙে পড়া, তো আর এই পাশেরটাও একদম ভেঙে পড়ে যেত। তো তার আগেই ভাবলাম যে না, এটা পরিষ্কার করাটা দরকার খুব। আর এটার ভেতরে সবার কাছে গল্প শুনি যে এখানে যখন আমার শাশুড়ি মা রান্না করতেন তখন নাকি পাশেই মাচার মধ্যে সাপ থাকতো আর নিচে উনি রান্না করতেন। তো মানে সাপ এই ঘরে থাকবেই এরকম একটা সবারই চিন্তা ভাবনা আছে এখানে, যে এখানে আমরা দাঁড়ালে চারপাশ দিয়ে মনে করো সাপ ঘিরে থাকবে এরকম একটা ব্যাপার। যেহেতু আমাদের বাড়ির পেছনটা হচ্ছে মাঠ, মাঠে এই সময় প্রচণ্ড জল হয় বর্ষার দিনে, তো সেই জন্য সেখান থেকে কিন্তু সাপ খুব সহজেই ওই ঘরে ঢুকে আসে। কারণ ওই ঘরে খড়ি, আগের ওই ঘষি বলে যেটাকে, ওগুলো দিয়ে সব ঘর ভর্তি ছিল। তো সুতরাং সেখানে তো সাপের বাসা হবেই, সাপ পোকামাকড় সব কিছুরই বাসা হবে। আর সেটা একটা ভীষণ ভয়ের কারণও আমাদের, যে কারণ হচ্ছে ওইখানে যদি ওইভাবে সাপ থাকে, ওই জন্যেই মনে করো প্রচণ্ড রিস্কও হয়ে যায় ওটা, মানে ওই ঘরে থাকলে পরে ওখান থেকে এদিকে আসারও চান্স থাকে। আর কিছুদিন আগে আমরা নিজে দেখেছি, আমি মাঠ দিয়ে একটা সাপ দূরের থেকে এসে তখন আর কি মানে আমাদের মাঠের মধ্যে ধান বোনা হয়নি, এসে নিয়ে সোজাসুজি ওই ঘরে ঢুকে গেল। তো ওটা একটা প্রচণ্ড আতঙ্কের কারণ। আমি অনেকবার এর মধ্যেই সাপ দেখেওছি কুয়ার পাড়ে আমাদের, যখন আমি স্নানে যাই টাই সেই সময়গুলো। তো যাই হোক, এবার ভাবা হলো যে না, এই ঘরটার একটা ব্যবস্থা করতে হবে, কারণ ঘরটা ভেঙে পড়েছে একদম, মানে আরেকটু হলে ভেঙে যাবে। তো ঘরটা পরিষ্কার না করলে ওই সাইডটা হচ্ছে না। তো ওই এবার হচ্ছে মানে ওই জন্য আমরা মানে আজকে এই দিনটাই ঠিক বলে মনে করেছে যে রোববার ছাড়া তো আর সময় হয় না, তাই কাকু দুজনকে নিয়ে ঘরটাকে পরিষ্কার মানে ঘরটাকে ভেঙে পরিষ্কার করা চলছে। এই দেখো কত মানে খড়ি ছিল এই ঘরের মধ্যে, মানে এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মা শ্বশুরমশাইরা করে গেছিলো আর কি, মানে রেখে গেছিলো। যে মানে আগে তো তখনকার দিনে তো সেই সময় তো উনুনে রান্না হতো, তো সেই জন্য এই যে খড়ি টড়ি সব ছিল ভেতরে। আর ওই যে তক্তাগুলো দেখছো এই পাশে, এগুলো অনেকগুলো কাজে লাগবে, এগুলো ভালো ভালো তক্তা আছে কিছু। আর বাদ বাকি সব এগুলো জিনিস যে কাকুগুলো কাজ করছে ওরাই নিয়ে যাবে। আর এইদিকে যে এই পাশে যে টিনটা, মানে এই ঘেরাটা তো মনে করো থাকবে, তো এই ঘেরাটা থাকার জন্য ওই এইদিকে যে সুপারি গাছ ছিল আমাদের কয়েকটা, সুপারি গাছগুলো কাকুরা কাটছিল, সুপারি গাছ দিয়ে আর মোটামুটি কিছু বাতা হয়ে যাবে, তো ঘেরাটা হয়ে যাবে। তো ওইদিকে প্রথমে তো অ্যাডভেস্টার ছিল এই ঘরের উপরটার মধ্যে, অ্যাডভেস্টারগুলোকে তো ওই পাশে রেখে আসা হয়েছে, দেখলেই আমাদের বাড়ির সামনের দিকে। তো অ্যাডভেস্টারগুলো দিয়ে এই পাশটা ঘেরা হবে। আর ও বলছিল যে এই গাছটাকেও কেটে, মানে এই সুপারি গাছটাকে কেটে ওটাতে বাতা হবে, কারণ সুপারি গাছগুলোর মধ্যে কিচ্ছু ছিল না, মানে একটা এরকম করে টান মারলে এই সুপারি গাছগুলো পড়ে যেত আর কি, এরকম ব্যাপার। তো বাদ বাকি গাছগুলো সব পড়ে গেছে, কিন্তু শুধু ওই গাছটাই আর কি। তো ওই গাছটা দিয়ে মানে আর কি বাতা হয়ে যাবে। তো এইখানটা আজকে সেরকম অতক্ষণ ধরে কাজ ওরা করতে পারবে না, মানে আজকে যেটুকু সম্ভব সেটুকুই হবে, কিন্তু বাদ বাকি আরও কাজ আছে এই ঘরের। তো কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা, এত শুনেছি যে ঘরের মধ্যে সাপ অবশ্যই থাকবে, আর আমার নিজেরও চোখে দেখা ধারণা, কিন্তু এই যে ঘরটা ভাঙা হলো, এই যে ঘর পরিষ্কার হলো, একটা সাপও কিন্তু আমরা চোখে দেখিনি। মানে ওই কাকুগুলো কেউ দেখেনি। ওরা ভাবছিল যে বস্তাগুলো কত দিন ধরে এরকমভাবে আছে, মানে বস্তাগুলো সব বস্তার মধ্যে ঘষিগুলো ওগুলো সব ইয়ে হয়ে গেছে, মানে সব গোবর মতন হয়ে গেছে বৃষ্টি পড়ে পড়ে। তা ওগুলোর মধ্যে তো থাকার কথাই, ওরা টেনে টেনে বার করছে, আর আমার প্রচণ্ড ভয় লাগছিলো। ওরা বলছিলো যে তুমি সরে যাও এখান থেকে, সরে যাও। প্রথম থেকেই কিন্তু সবারই মনে একটা আতঙ্ক ছিল, ভয় ছিল যে একটা দুটো হলেও তো সাপ হয়তো ওরা ওখানে দেখবে, তো ওটাই একটা ভয়ের কারণ ছিল। কিন্তু একটা সাপও কিন্তু দেখা হয়নি। তারপরে কাকুদের জন্য আমি চা বানিয়ে নিয়ে গেলাম, আমি নিজেও খেয়েছি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। এই দেখো ফাইনালি ঘরটা অনেকখানি পরিষ্কার হয়ে গেছে, ওই পাশে অ্যাডভেস্টার লাগানো হয়েছে। তো বাকি কাজ পরের দিন হবে। আর তারপরে ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম বাইরে ঘুরতে আশেপাশে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমাদের কাজটা কিভাবে সম্পূর্ণ হলো, আর ঘরটা কিন্তু মোটামুটি ভালোভাবেই পরিষ্কার হয়ে গেছে।
কাজ করব, দেখাবো তোমাদের পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।